মুঘলদের বিরুদ্ধে বাংলার যুদ্ধে যে বারো ভূঁইয়া বা বারো ভূঁইয়াদের নাম শোনা যায়, তাদের তালিকায় সবার আগে আসে ঈশা খাঁর নাম। পরাক্রমশালী এই ভূঁইয়া জমিদার পুত্র হিসেবে যার জন্ম, কিন্তু তার শৈশব কেটেছে সুদূর তুরান বা তুর্কমেনিস্তানে একজন কৃতদাস হিসেবে। বাংলায় ফিরে চাতুর্য, বীরত্ব আর কৌশলে উদ্ধার করেছেন পিতার জমিদারি। বিস্তারিত থাকছে গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে। তার বীরত্ব আর কৌশলের নানা গল্প ইতিহাস আর লোকগাথায় বর্ণিত আছে। পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বাংলার বারো ভূঁইয়ার মধ্যে অন্যতম ঈশা খাঁর সঙ্গে মোগল সেনাপতি রাজা মানসিংহের দ্বন্দ্বযুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধ হয় ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যা নদীর সঙ্গমস্থলে, বর্তমান ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার সর্বদক্ষিণ প্রান্তের টাঙ্গার গ্রামে। যুদ্ধের একসময় মানসিংহের তরবারি ভেঙে গেলে ঈশা খাঁ তাকে আঘাত না করে নিজের তরবারি মানসিংহকে দেন, কিন্তু মানসিংহ তরবারি না নিয়ে ঘোড়া থেকে নেমে আসেন। তখন ঈশা খাঁ তাকে মল্লযুদ্ধের আহ্বান করেন। মানসিংহ তার আহ্বানে সাড়া না দিয়ে তাকে আলিঙ্গন করেন। ঈশা খাঁর মহানুভবতায় উভয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। পরে মানসিংহ ঈশা খাঁকে নিয়ে সম্রাট আকবরের দরবারে গেলে তিনি তাকে বাইশ পরগনার শাসক নিযুক্ত করেন এবং তাকে মসনদি আলা উপাধিতে ভূষিত করে স্বদেশে ফেরত পাঠান। তার রাজধানী ছিল সোনারগাঁও। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরো সেপ্টেম্বর কালীগঞ্জ উপজেলাধীন বক্তারপুর গ্রামে তার মৃত্যু হলে সেখানে তার সমাধিস্থল করা হয়। এ বিষয়ে কালীগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার এস এম ইমাম রাজি টুটুল বলেন,
আপনারা জানেন যে বাংলার বারো ভূঁইয়া মানে বারো জন যে জমিদার ছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন ঈশা খান এবং তিনি অত্যন্ত প্রতাপশালী একজন জমিদার ছিলেন। তিনি এই অঞ্চলে সোনারগাঁ থেকে শুরু করে কিশোরগঞ্জ পর্যন্ত যে আমরা পরগনার কথা শুনেছি, সেটা জয় করার পরে তিনি যাত্রাপথে আমাদের কালীগঞ্জ উপজেলার গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রামে মারাত্মকভাবে অসুস্থ হলে তিনি ওখানে ঘাঁটি স্থাপন করেন এবং ওখানে মারা যান। এবং দীর্ঘদিন যাবৎ তার যে কবরস্থান ছিল যেটা, সেটা অরক্ষিত অবস্থায় ছিল এবং সেটার কেউ ওইভাবে দেখভাল করে নাই। পরবর্তীতে দুই হাজার একুশ সালের দিকে আমাদের তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ শিবলি সাদিক স্যারের নেতৃত্বে ওখানে একটা দৃষ্টিনন্দন মাজার স্থাপন করা হয়েছে।
রাস্তা রাস্তা কিচ্ছু আসেন না। এই একটা ফুসকুনি, এমন একটা ফুসকুনি, এমন একটা ফুসকুনি, তিন ফুসকুনি মাঝখানে ইশাকার মাজার। এই হারা।
এই রাস্তাটা ভালো করে করে দিলে বা এখানে সাইডে একটু বসার ব্যবস্থা করে দিলে দূর দূরান্ত থেকে লোক আসলে একটু বসতে পারে বা একটা তারা যেতে পারে বা একটা জিয়া দেই আরাম।
বারো ভূঁইয়ার অন্যতম যে নায়ক বা অন্যতম যে সংস্কারক যাই বলি, সে হচ্ছে ঈশা খাঁ। তো দীর্ঘদিন এই কবরটা আবিষ্কৃত হয়নি। তো সেই সময় ইংরেজি একজন সাংবাদিক এফ বি ব্রাডলি নাম, উনি হচ্ছে বিভিন্ন অনুসন্ধান এবং তথ্যের মাধ্যমে আবিষ্কার করে যে আসলে ঈশা খাঁর কবর এখানে।